ঠিক তেমনি একটা বই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে জামিউল উলুমি ওয়াল হিকাম। ইমাম ইবনে রজব হাম্বলী রহমতুল্লাহ যে সমস্ত বিখ্যাত বই আছে তার মধ্যে অনন্য একটা বই। সমস্ত সালাফরা এই বইটা লেখার পর থেকে সালাফরা এটার প্রশংসা করে গিয়েছেন এবং আমাদেরকে তারা পড়তে বলেছেন, আর আমাদের জন্য খুব সহজ করে দিয়েছে পথিক প্রকাশনী। আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে এই বইটাকে তারা বাংলা ভাষায় তর্জমা করে বাংলা ভাষাভাষী পাঠকদের সামনে পেশ করেছে। ইসলামকে জানতে হলে আসলে সালাফদের বই পড়ার কোনো বিকল্প নেই, কারণ সালাফদের বই না পড়লে আমাদের অন্তরে নূরও আসবে না, আর আমরা ইসলামের যে আসল সমাজ বুঝ যেটা সেটা আমরা উদ্ধার করতে পারবো না। তো আমাদের উচিত বিভিন্ন ধরনের মোটিভেশনাল বই, হিস্ট্রিক্যাল বই বা অন্য কিছু পড়ার পর আমরা যে ইসলামটার খোঁজ পেলাম সেই মূল ইসলামের দিকে চলে যাওয়া, এবং সেই মূল ইসলামের আলোকে যে সমস্ত বই আমাদের সালফি সালেহিনরা রেখে গিয়েছেন আমাদের জন্য, সেগুলো আমাদের চর্চায় আনা, সেগুলো পড়া, অধ্যয়ন করা, বোঝার চেষ্টা করা, পাঠচক্র এখানে এখানে নিয়ে আসা, জীবনে নিয়ে আসা। সো আমি মনে করি যে ঠিক তেমনি একটা বই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে জামিউল উলুমি ওয়াল হিকাম। ইমাম ইবনে রজব হাম্বলী রহমতুল্লাহ যে সমস্ত বিখ্যাত বই আছে তার মধ্যে অনন্য একটা বই। সমস্ত সালাফরা এই বইটা লেখার পর থেকে সালাফরা এটার প্রশংসা করে গিয়েছেন এবং আমাদেরকে তারা পড়তে বলেছেন, আর আমাদের জন্য খুব সহজ করে দিয়েছে পথিক প্রকাশনী। আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে এই বইটাকে তারা বাংলা ভাষায় তর্জমা করে বাংলা ভাষাভাষী পাঠকদের সামনে পেশ করেছে। আমরা যারা জেনারেল বা আরবি জানি না তাদের জন্য সালাফদের খাজানা থেকে উপকৃত হওয়াটা অনেক কঠিন ব্যাপার। এই কঠিন কাজটাকে সহজ করে দিয়েছে পথিক প্রকাশনী, এবং খুব চমৎকার একটা বই, তারা 3 খণ্ডে বইটি প্রকাশ করেছে। আপনারা এই বইটা অবশ্যই কালেকশনে রাখবেন, তাহলে সালফি সালেহিনের যে নূর, ইসলামের যে নূর যেটা তারা দিয়ে যেতে দিয়েছেন আমাদেরকে, সেই নূরটা আমরা উদ্ধার করতে পারবো এবং সেই নূরের আলোকে আমরা আমাদের জীবনটাকে আলোকিত করতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ।